বাংলা চলচ্চিত্রে প্রতিনিয়ত তৈরি হচ্ছে নতুন নতুন এক্সপেরিমেন্টাল ছবি, সুযোগ পাচ্ছে নবাগতরা। দর্শকদের চাওয়া পাওয়া এখন শুধু স্টারকাস্টে নির্ভর করে না, নতুনদের নিয়ে কাজও সমাদৃত হচ্ছে যদি মৌলিক গল্পের জোর থাকে। তেমনই এক নতুন সিনেমা ঈমানদার নির্মিত হতে চলেছে সৌরভ ভেঞ্চার এন্টারটেনমেন্টের ব্যানারে। সম্প্রতি কলকাতায় এক স্টুডিওতে হয়ে গেল এই ছবির লুক টেস্ট, যেখানে উপস্থিত ছিল নবাগত কলাকুশলীরা। ছবির পরিচালনায় সৌরভ নাট্টা, মুখ্য চরিত্রেও থাকছেন তিনি। ছবির মার্কেটিং ও প্রমোশনে রয়েছেন শান্তনু বেজ, বেজ মিডিয়ার তরফ থেকে। ছবির শুটিং কলকাতা ও উত্তরবঙ্গ সহ বিদেশের মাটিতে হতে চলেছে। এখন শুধু অপেক্ষা লাইট, ক্যামেরা, অ্যাকশনের।
খুব বড় বড় আর্টিস্ট আছে, তার মধ্যে আমি একটা ক্যারেক্টার করছি, খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার। তো বেসিক্যালি যে কাস্টিংগুলো আছে, যে ক্যারেক্টারগুলো আছে, সে ক্যারেক্টারের নাম কিছু কিছু আপনাদের আমি বলছি। যেটা হচ্ছে আমাদের রাজা দত্ত যে ভিলেন, সে আছে, রাজু মজুমদার আছে, সোমা চক্রবর্তী আছে, আরও অনেকে আছে যে নামগুলো আমি এখন বলবো না। সেটা সিনেমা শুরু হওয়ার আগে আমরা আরেকবার প্রেস মিট করবো, তারপর দেখি যে কে কে আছে কে কে নেই। আপনারাই তাদেরকে প্রশ্ন করবেন তার এই সিনেমা করতে যে কতটা টাইম লেগেছে বা করবে কত কত টাইমে কোথায়, সেটা আমি এখন বলবো না আপনাদের কাছে, ওটা সিক্রেট রাখছি।
এটা কবে থেকে শুরু করছেন আপনারা শুটিং? এটা কি কোনো ভৌতিক ছবি?
না না না, এটা হচ্ছে বেসিক্যালি কোনো ভৌতিক মানে ভূতের কোনো সিনেমা নয়, এটা হচ্ছে কমার্শিয়াল একটা মুভি, যে টোটালটাই সাউথের টাইপের, সাউথের মুভির মতো কিছু একটা ই আছে, খুব অ্যাকশন ফিল্ম আর কি।
গান কে গাইছে, মিউজিক কে করছে?
গান গাচ্ছে যেটা হচ্ছে আমার খুব ভালো বন্ধু, তার নাম হচ্ছে আরশাদ, তাকে আমি এখানে ডেকেছি। তো তার সঙ্গে আপনারা যদি কথা বলেন আমি ডেকে নিতে পারি, কোনো
না, আপনার এই ছবিটা কি প্রথম পরিচালক হিসেবে কাজ করছেন না এর আগে?
না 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 না, এর আগে আমি অনেকগুলো সিনেমা করেছি যেটা আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলাম, তারপর চিফ ডিরেক্টর হয়েছি। তো বেসিক্যালি আমি আমার নিজের প্রজেক্ট এই দ্বিতীয় নাম্বার যে দুটো পরিচালনা আমি শুরু করছি এবং অ্যাক্ট্রেস ঈমানদার।
ছবিটার নাম ঈমানদার, কারণটা কি?
কারণটা হচ্ছে একটা সৎ সাংবাদিক, তার মেয়ে, তার মা মেয়ে থাকে, তার মেয়ের নাম হচ্ছে দীপান্বিতা মুখার্জি। সেই সৎ সাংবাদিক কখনো ঘুষ খায় না। তো ইন্টারন্যাশনাল যে ডনগুলো আছে ওরা কোনো একটা কারণ বিষয় ওদের ফাঁস করে দেওয়ার জন্য ওই সাংবাদিককে মরতে হয়। আর মরার আগে ওই সাংবাদিক, সৎ সাংবাদিক বলেছে যে মা, আমি মরি বা বাঁচি সেটা দেখার দরকার নেই, তুই বড় কোনো পুলিশ অফিসার হবি। আর পুলিশ অফিসাররাই ক্রাইম শেষ করতে পারে, একটা সৎ পুলিশ অফিসার সেই ক্রাইম শেষ করতে পারে। তো বেসিক্যালি তুই পুলিশ অফিসার হবি আর তুই থাকবি সৎ পুলিশ অফিসার।
শুটিং কোথায় কোথায় হবে?
শুটিংটা হবে আমাদের তিনটে চারটে জায়গায়, যেটা হচ্ছে ডুয়ার্সে হচ্ছে, আমাদের হাওড়া হচ্ছে, আমাদের টালিগঞ্জে হবে, থাইল্যান্ডে আছে।
আপনার নাম, ডেজিগনেশনটা কি বলুন?
আমার নাম সৌরভ নাট্টা, একদম।
আপনি পরিচালক।
হচ্ছে এখানটায় আমার প্রথম এটা, যাই আনন্দ হচ্ছে, আমি ভাবতেই পারিনি এত বড় জায়গায় আসবো।
তুমি কোথা থেকে এসছো?
তীরমণি।
আর তুমি কি কোথাও ট্রেনিং নিয়েছো না এই প্রথম?
এই প্রথম।
আর কি বলবে তোমার যারা দর্শকরা দেখবে তাদের কি বলবে?
আমাকে আরো ভালো ই করেন।
তুমি কোন ক্লাসে পড়ো?
এই।
এইটা পড়ো? আচ্ছা, তোমার নামটা আরেকবার বলো।
দীপান্বিতা মুখার্জি, আর আমার নাম ডালিয়া খাতুন।
4 বছর থেকে সৌরভদার সঙ্গে কাজ করছি, সৌরভ নাট্টা এসবি মানে প্রোডাকশন হাউস থেকে। তো খুবই ভালো লাগছে, আশা করি আরও ভালো ভালো গান আপনারা দেখতে পারবেন, যেটা আমি সৌরভদার সিনেমাতে দেবো।
আর এটা কি প্রথমবার গান গাইছো সিনেমায় না?
না না, আমি অ্যাকচুয়ালি অনেক মুভিতে প্লেব্যাক করে নিয়েছি, আপকামিং অনেক মুভি আসছে আমার, আপনারা দেখতে পারবেন। সৌরভদার কাছে আমার রিলেশন হচ্ছে 6 বছর থেকে, তো ওনার মানে সিনেমায় গান করেছি আমি।
আপনার নামটা?
আমার নাম এস কে আরশাদ।
ছবিটা আমার first film R I am very excited for this film.
So what kind of message through our film industry, because you are the good actor? What kind of message?
I would give that many people has big dream, and আমি চাই যত বড় ড্রিম তোমরা দেখবে তত বড় তোমরা করতে পারবে। আর আমি এই ড্রিমটা কত বছর ধরে দেখেছি, ছোটবেলা থেকে দেখছি, and now I can't believe that I am just doing one film.
You are any places training here or?
So no, I'm not trained, but as here it's 6 months I have came for this production and I have done many workshops. My good name is Adrika Ghosh.
ছবিতে এবং ছবির লোকেশনস বা শুটিং ডেট, কবে থেকে আমরা শুট যাবো, এগুলো সবগুলোই আমরা আপনাদের মাধ্যমে থ্রু প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা দর্শক পর্যন্ত পৌঁছাবো। এবং সেগুলো কিছু প্রমোশনাল ট্রিক্স থাকবে, স্ট্র্যাটেজি থাকবে, যেই জন্য স্যার বারবারই একটা জিনিস আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে যে আমি এখন বলছি না বা এখন রিভিল করছি না, তার কারণটাই এটা যে আমাদের কিছু প্রমোশনাল স্ট্র্যাটেজি রয়েছে, সেই মতো আমরা এগোবো।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.